হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন ঝামেলার কারণে ভিডিও দিতে পারিনি, ভিডিও করতেও পারিনি, সময় ছিল না। বাকি এখন চিন্তা করেছি দৈনিক যেই কর্মগুলো করব বা যেখানে যাব আশা করছি প্রতিদিন আপডেট ভিডিও দিব ইনশাল্লাহ। আগের মতো সক্রিয় থাকবো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এবং টিকটক এবং টুইটার, যেখানে যেখানে আমার আইডিগুলো আছে সব জায়গায় অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ। কারণ মোটামুটি হাতের কাজ অনেকটাই গুছিয়ে চলে আসছে। আর কিছুদিন পরে ইনশাল্লাহ ফুললি ফ্রি হয়ে যাব, তখন মাদ্রাসা, ভিডিও এডিটিং, আমার শখের সব জিনিসগুলো নিয়ে ইনশাল্লাহ আমি কাজ করা শুরু করবো আগের মতো করে। তো এখন যেটা চিন্তাধারা করলাম যে আসলে ক্যামেরাটা এতদিন অফ ছিল, কেন অফ রাখছি সেটার কারণ হলো যে ব্যস্ততার কারণে পারিনি বা হয়ে ওঠেনি, হেলমেটও নিতে পারিনি, এটা আমার জন্য খুব খারাপ ছিল, রিস্ক নিয়ে বাইক চালানো লাগছে। বাকি এখন চিন্তাধারা করছি যে না, আর রিস্ক নেব না, বাইকটা যখন চালাবো তখন খুব সতর্কতা চালাবো, কারণ দেশের যে পরিস্থিতি, যদি আমি নিজেকে সেফটিভাবে না চলি তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা হয়ে যেতে পারে। কারণ সরকার পতনের পর থেকে বিএনপি, জামাত আর অন্যান্য সংগঠন যারা আছে দেশে খুব একটা অরাজনৈতিক কাণ্ড শুরু করেছে। তো কার সাথে কি হয়, কখন কি হয় বলা যায় না। সেই জন্য ক্যামেরাটা ভাবতেছি যে সবসময় অন রাখবো ইনশাল্লাহ। তো আবার কেউ বিএনপির নাম নিয়েছে, কেউ মনে করেন না আমি আবার আওয়ামী লীগ করি। ইনশাল্লাহ আমি এই আন্দোলনে খুব সক্রিয় ছিলাম সব জায়গাতেই আলহামদুলিল্লাহ। তো সবাই আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও, যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি সেটা হলো যে আজ কোথায় যাচ্ছি, সেটা হলো পিছে লুকিং গ্লাস দেখতেই পারতেছেন যে পিছে আমার বড় ভাই। তো দেশের যে পরিস্থিতি, ভাবতেছি বেচা কেনার অবস্থা খুবই খারাপ, তো ওকে বাইরে বাইরে পাঠিয়ে দেবো। তো আজকে যাচ্ছি পাসপোর্ট অফিসে, ও পাসপোর্ট করার জন্য ইনশাল্লাহ। আমার শ্বশুর বাইরে থাকে, ভিসা ওনাকে বলছি দেখার জন্য, ভিসা চলে আসলেই বাইরে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওর জন্য অনেক শুভকামনা, যেন রেমিটেন্স যোদ্ধাদের সাথে ও একটা যুদ্ধ করে দেশের একটা বড় রেমিটেন্স যুদ্ধ হতে পারে। আমি ওর শুভকামনা করি সবসময়ের জন্য। বিশেষ করে ভাই ছোটবেলা থেকে অনেক আগলিয়ে অনেক বড় করেছে, আমাদেরকে এই পর্যন্ত এনে দিয়েছে। তো সে ভাই বাইরে চলে যাবে, খুব খারাপ লাগতেছে মনে মনে যে একটা বটগাছের মতো বাবার পরে বড় ভাই, ও চলে যাবে, মেজো ভাই ঢাকাতে থাকে, দেশে আমি একাই বাবাদের কাছে। তো ইনশাল্লাহ আশা করছি সামনের দিনগুলো খুব ভালো যাবে, ভাইয়াকে খুব সুন্দর সেফটিভাবে বাইরে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ, যাতে ভালো একটা কাজ যেতে পারে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। ভালো থাকবেন।
বিসমিল্লাহ করলে যাচ্ছে। বাবা।
হুম,
রহমানিয়া ইসলামিক রিসার্চ সেন্টার
এটা আমার বন্ধুর মাদ্রাসা,
কি
জোবায়ের,
সম্পূর্ণ লইছে নাকি নিচে একতলা
নিচতলা চারতলা।
তিনতলা চারতলা
হুম,
আঙ মাসে পড়ছে
হ্যাঁ, হাসান ফুড হাউস
ভুয়া ফুড হাউস।
নাম দেন না ভাইয়া। এবং
নাম দিব কি নাম দিব মেশিন আনলে এখন নাম দিব ইয়েতাম।
তোর যদি সেনা পায় আমি ইয়া পায় ফুডওয়ালারা পায়, ওই যে যারা ইয়া করে
কারা দুটো কার নাম্বার লাগবো আমার তো নিয়ে ভাড়া দিস.
সালা সালা ইয়ানো দুই নম্বরই, ইয়ানো দুই নম্বরই।
দুই নম্বর তো সব জায়গায়, দুই নম্বরই সারা আছে কোন জায়গায় না?
স্বাধীন স্বাধীন হচ্ছে এর লেগিয়া
দুই নম্বরে অনেক ঘটনা তো সাংবাদিক শুনে ভিতরে আমার বাসায় আমি কি হারাইছেন?
হ্যাঁ দিকে আমি দিই না
ওই কারখানা দিয়েছেন বৃষ্টি হয়েছে, আমি কিছু না বৃষ্টি নাই তো লাগে না, আমি কই না লাগে না। কারণ কইছি কি আমি কি আজ আপনি কত লোক মনে করেন বিনা পারমিশনে বাইরে ঢুকে গেছেন, এরকম আমরা তো বহুত পুলিশ রোডে ঘাটে দেখতে পাই। জিজ্ঞেস করে কইছে লাগে না, ভিডিও টিডিও কিছু লাগবো তারা গেলে লয়ে যান, মানে এটা মনে করছে ঢুকলে হ্যাঁ ভাই কি আর ছবিটা দিলেন তারা 2-4 5 লয়ে যান, এটা মনে।
দাম কারে দাম কি এরা লাগাইছে? কি এর দাম লাগে না
মাজা স্যার
না
না, মাজা ঘুরান যায় না।
সালা হেলমেট থেকে ঠিক করতে সালাম সালাম।
ঢোক। আমি।